আরে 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 আরে, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কিছু না, এটা রেলের মধ্যে ফোয়ারা হচ্ছে। রেলের মধ্যে ফোয়ারা হচ্ছে না, ওখানে জলটা বেরিয়ে গেছে, সেটা উপর দিয়ে দেখাচ্ছি, মানে ফোয়ারাটা হচ্ছে। আমি বাড়ি ফিরছিলাম। এই ভিডিওটি আগের বছরে কালী পুজোর সময় বাড়ি ফেরার সময় দেখো রাত্রেবেলা হাওড়া স্টেশন এত জনবহুল এলাকা, কি অবস্থা।
মানে কোথায় যাচ্ছ তুমি বলো?
তোমাদের সোনামানি চলেছে বাজি পোড়াতে।
কোথায় যাচ্ছ তুমি?
ঠিক এক বছর আগের ভিডিওটি পুরোনো ভিডিও পেলাম, ভালো তোমার সাথে শেয়ার করি।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ,
আশা করি তোমরা সকলে ভালো আছো।
বাজি?
গুড ইভিনিং বন্ধুরা, welcome to Nili's blog.
আমি একটু বাজি পোড়াবো?
পুরো ভিডিওটা ভালো করে দেখবে আমরা কীরকম বাজি পুড়িয়েছি আর তোমাদের ছোট্ট মানে কীরকম বাজি পুড়িয়েছি সবার সাথে, আর কি কি বাজি পুড়িয়েছি সেগুলো তোমরা পুরোটাই দেখতে পাবে।
তুই সব পোড়াবে? ঠিক আছে চলো।
লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখবে, কেমন লাগলো কমেন্টে জানাবে। আমি বেশি কিছু আর বললাম না।
বাজিগুলো কই আমাদের?
এই দেখো কাকাই নাচ করছে আনন্দে, জুই সব একসাথে আমরা বাজি পোড়াতে যাব।
আমাদের বাজিগুলো দেখাও। আর বাজিগুলো কই?
অনেক রকম বাজি পুড়িয়েছি, একটু রিক্যাপ করে দেখে নেওয়া হলো ভিডিওটা। পুরো ভিডিওটা সঙ্গে থাকো, দেখবে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
বৌদি এদিকে তাক।
আমি বেশি কিছু আর কথা বললাম না, তোমরা দেখতে থাকো আমরা কীরকম বাজি পুড়েছিলাম গত বছরে। Stay tune Nili's blog.
হ্যাঁ, আবার নতুন কালকে।
ধূপকাঠি দিয়ে সেল সেল এখন লাস্টে লাস্টে
আছে কেন? আছে এখানে, আছে অনেকগুলো সেলাই।
আরে না না দেখি দেখি মুখটা দেখি। আরে তুমি কি করতে এসেছো এখানে? হ্যাঁ, বাজি পোড়াতে এসেছো? কই দেখি তো মুখটা দেখি। ও বাজি কিরম করে ফাটাবে? ওরে বাবা, থাক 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 থাক। তুমি খুব আনন্দ হচ্ছে? মানে আমার দিকে তাকাও। বাবা দাঁড়াতে বলেছে? বাবা বলেছে দাঁড়া। বাবা কি বলেছে? মানে মানে কি বলে বাবা? ওরে বাবা, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
ওকে ওকে, এটা মিউট পজ করো, পজ।
ও বাজি ফাটাবে না, ফাটাবে না। হ্যাঁ বাজি ফাটাবে না, বাজি ফাটাবে না, বাজি ফাটাবে না। দাও, ও ফটো পড়ে
ধর ধর, জুই জুই ওকে ধর, জুই ওকে ধর,
আমার হাতে বাজি।
চশমাটা পরে
ওকে ধর,
পড়ে দিচ্ছি, দাঁড় পড়ে দিচ্ছি।
ওকে ধর, ধর, হাত জুই ধর, জুই ধর।
শেষ। শেষ।
ওর ছেড়ে দেয় নাকি? তো ওটা কি হাতে ধরে রাখতে হয় না?
ঠিক আছে, হাতটা নাড়া।
ঘোড়া, এটা ঘোড়া।
ছাড়বি না কিন্তু, হাত ছাড়বি না।
আগুন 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 আগুন।
তুই কেড়ে নে, ওটা কেড়ে নে।
আছে? হ্যাঁ,
এই জুই ধরবি, হাত ধরে রাখ।
ও আমার হাতের উপর হাত দিয়ে রেখেছে, ও ধরতে পারে। শেষ।
এই আর একটা হাতে ধরে রাখবি।
মানে এদিকে তাকাও।
কি নিচ্ছিস ওখানে?
এই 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 কোথায় দিচ্ছি?
আস্তে আস্তে সাবধানে।
ফাটাবি না, যা করে যাও, কলে যাও, তোরাকে দাও।
এবার পরে, এখন না, নাহলে হরুকে ডাক দেবো এক্ষুনি, ভৌমকে ডাক দেবো, ডাক দেবো। ওই এখন ভৌমকে ডাক দেবো কিন্তু আমি ভৌমকে ডাক দেবো।
তাই না? এই বাস বাস,
আগুন আগুন আগুন।
তুমি কি করবে? তুমি কি করবে?
ধূপকাঠি কোথা থেকে নিয়ে আসলি?
সোয়ান বেলো।
মানে তুমি কি করবে?
আসো আসো আসো।
বাবা মা, ও
এটা একদম পুরো ওটা ধরিনি। হ্যাঁ মানি আছে ওইদিকে দে।
কালারই লাল, রেড কালার, রেড।
মা ওখানে একটা আছে। দিদা দারুণ করে ডাকছে।
চুরপুরি বল, চুরপুরি।
ও তো
মা এটা, মা এটা ধরিনি।
না ধরিয়ে আর কান চাপা দিয়ে বসে রয়েছে। দাঁড়াও দাঁড়াও, হচ্ছে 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 হচ্ছে।
ওই শাড়ি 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 শাড়ি।
ও না আসে, আর না আসে হয়।
আরে নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে করো, তাহলে বারুদগুলো নিচের দিকে আসে। আর
দাঁড়া, আমি মানি মানি মানি
দেশ লাইনি কালী পটকা ফাটাতে হবে। মোমবাতি রেখে না।
ওইভাবে হবে।
আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো। কিচ্ছু হবে না, চলে আসো।
না।
মানি আর আছে?
তুমি আগে ফাটা, আমি
ওরে বৌদি রে,
কাকা।
আমি তো জানি না কি। হ্যাঁ, আজকে কি হবে?
ওই তো।
না না, আমি
আমার কানে।
বৌদি এইটা ওর মতো, এদিকে আসো। আরে আরে তুমি একটা ফাটাল দেখলে হলো না, আসো। না না আরে ওইটা তো ফাটলে ওর থেকে এটা কিছুই না, আসো। হ্যাঁ এটা দে দে, পাটকাঠিটা পাটকাঠিটা দে। এটা তার আমার লম্বা লাঠি দিয়েছে, ওখানে লাগবে না, ওখানে দিয়ে চলে আসবে। আরে
কি দেবো এবার বল, কি
ওই বৌদিকে দে, বৌদিকে দে, আগুনটা ধরিয়ে দে। আসো আসো। আরে ওইটা না, ওইটা না, ওটা আওয়াজ না, বসে কি ওরকম ফু দাও। হ্যাঁ হ্যাঁ না, ধূপ করি না, না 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 হবে।
আমার দ্বারা হবে না রে, আমি ভয়। এ ভাই, আমার বুঝতে পারছি না আমার জীবনটা কি হচ্ছে।
হ্যাঁ না,
16টা চারানা পয়সা।
আরো বড় করে দিয়েছে দাও।
হ্যাঁ না না, তুমি দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, বসে নেই, দাঁড়া, দাঁড়িয়ে না, দাঁড়িয়ে দাও। হ্যাঁ
একটা পোজ ভালো দাও।
হ্যাঁ একদম ঠিক আছে, একদম পারবে তুমি, এইটা ধরে নিলে সব পারবে।
ওরে বাপরে, পালা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক টাইমে পারবে।
ঠিক আছে, চলো।
ওই তুমি ধরিয়ে না, ধরিয়ে নিয়ে ওর হাতে দাও।
দে।